এই ছেলের বিয়ে লেগেছে লেগেছে লেগেছে, আমার ছেলের বিয়ে লেগেছে।
আব্বা, আমার বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে।
একটি বিশেষ ঘোষণা, আমার ছেলের 47তম বিয়ে ঠিক হয়েছে। দয়া করে এই বিয়েটা কেউ ভাঙার চেষ্টা করো না। আমার ছেলের বিয়েতে কেউ 60 টাকা দামের কাপ প্লেট, 60 টাকা দামের কাঁচের সেট, প্লাস্টিকের ফাইবারের থালা। কোন হারামজাদা রে আমার ছেলের বিয়ে ভাঙছিস বারবার বারবার? এ দেখো শুনে নাও কাকারা কাকিরা, দাদারা দাদিরা, যারা আমার ছেলের বিয়ে ভাঙছো তাদের কুরবানি দেবো, তাদের কিন্তু লুঙ্গির তলায় মোমবাতি চাক ঘুরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা ঠিকই বলেছে, যেই শালা আমার বিয়ে ভাঙছো, বাপ দুইটা খাস মাঠে নিয়ে গিয়ে
তার মানে গঙ্গার পানিতে চুবাবো।
হ্যাঁ।
হ্যাঁ, এই শুনে রাখো।
আব্বা, কালকে এটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ বলছি দাঁড়া। আর শুনে নাও, এইটা হলো আমার ছেলের 44তম বিয়ে। এই বিয়ে যেই শালা ভাঙবে তার লুঙ্গির তলায় মোমবাতি চাক ঘুরে দেবো। বলে দিলাম, হ্যাঁ সাবধান হয়ে যাও, এই বিয়ে ভাঙার কেউ চেষ্টা করো না। আমার ছেলের জন্য আমি কোর্টেও যেতে রাজি। সাবধান হয়ে যাও, এই বিয়ে কেউ ভাঙার চেষ্টা করো না। খোকা গানটা লাগা।
গলায় দিমু ফাঁসি, বিয়া ভাঙ্গা কপাল, বিয়া ভাঙ্গা কপাল, বিয়া ভাঙ্গা কপাল, আমার বিয়া ভাঙ্গা কপাল, বিয়া ভাঙ্গা কপাল, বিয়া ভাঙ্গা কপাল।
ইস, গদাই চাষের বাড়িটাও চিনতে পারছি নি, কাকু দেখলে জিজ্ঞাসা করবো। ও চাচা দাঁড়াও দাঁড়াও, বলছি গদাই চাষের বাড়িটা কোথায়, বাড়িটা একটু বলে দেবেন?
কি হচ্ছে ভাই? সোজা গিয়ে ডান দিকে যে পাকা ঘরটা পড়বে ওই বাড়িটা।
আচ্ছা ঠিক আছে, আসো মা। বললো ডান দিকে পাকা বাড়ি, এই বাড়িটাই হতে পারে। ও গদা ভাই, বাড়ি আছে নাকি?
হ্যাঁ বাড়ি আছি। কি বা? আরে ভাই কখন আসলে?
বিয়াই মশাই, আপনাকে একটা কথা হলো, কিছু মনে করবেন না তো?
হ্যাঁ বলো।
আমার তো খুব পানের নেশা, পান না পারলে মাথায় কোনো কাজ করে না, পান পাওয়া যাবে না?
পান তো আমাদের বাড়িতে নেই, তুমি যদি খেতে চাও চলো দোকান থেকে খেয়ে নিয়ে আসি।
চলো পাড়াটা একটু দেখা হবে, ভালো মন্দ। তোমরা এখানে বসো।
বিয়াই মশাই আমার খুব পায়খানা লেগেছে, তোমাকে আমি দোকানটা দেখে দিচ্ছি, তুমি যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি।
ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হচ্ছে ভাই?
বলছি গদা ভাইয়ের বাড়িটা কোন দিকে?
বাড়ি ডানাই বলছি, তোমাকে তো চিনতে পারলাম না, এপারে নতুন নতুন লাগছে।
নাদানিপুরের প্রধানকে চেনো?
তোকে চিনবো না, প্রচুর টাকা পয়সার মালিক।
ওই প্রধানই আমি।
গদার সাথে কি দরকার আপনার?
ও কিছু নাই, ওনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে ঠিক করেছে তো তাই দেখতে এসেছি।
ইস শালা, এ তো প্রচুর টাকা পয়সার মালিক, এদের বাড়ির জামাই হবে আসলে হবে, এই বিয়ে তো আমি হতে দেবো না।
কি হলো, কথা বলো, বাড়িটা কোন দিকে একটু বলে দাও। বলছি ভাই, ছেলের একটু ভদ্র তো?
হ্যাঁ মডল সাহেব, ছেলে খুব ভালো, খুব ভদ্র। তবে হ্যাঁ, ছেলে এই নিয়ে 28টা প্রেম করলো। ছেলে খুবই ভদ্র, কদিন আগে দুটো মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছিল। ছেলে তো খুব ভদ্র, তাই সপ্তাহখানিক থেকে আবার বাড়ি চলে এসেছিল।
আপনি ভাবছেন আমি বিয়ের জন্য ভাঙচি দিচ্ছি, আমি ভাঙচি টাংচি দিচ্ছি না।
আপনাদের বিয়ে যদি কাজে টাজি লাগে আমাকে বলবেন, আমি 2000 টাকার মধ্যে বিয়ে কমপ্লিট করে দেবো।
বিয়াই মশাই, আসতে কি কোনো আস্তায় অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি, কিন্তু
কিন্তু কথা বলতে নেই বিয়াই মশাই।
তবুও
তবুও কথা বলতে নাই, ওইসব বাদ দেন। আমার ছেলে পছন্দ?
এ বুড়ি, ছেলে পছন্দ?
হ্যাঁ আব্বা, তোমার পছন্দই আমার পছন্দ।
মেয়ে যতক্ষণ বলছে পছন্দ, তাহলে আমার কোনো আপত্তি নাই।
তাহলে কোনো কথাই নাই, আমার ছেলে তো পছন্দ হয়েই আছে। তাহলে এক কাজ করি, এই এই তুই করছিস কি রে, বি করার ইচ্ছা নেই নাকি? হ্যাঁ হ্যাঁ বিয়াই মশাই, দিন খানিক ঠিক করা হোক।
তাহলে আপনি বলেন কবে ঠিক করা যাবে?
তাহলে সামনে একটা শুক্রবার ভালো দিন, ওই দিনটাই তাহলে ঠিক করা হোক।
ঠিক আছে, শুক্রবারই বিয়ে হবে, আমরা তাহলে এখন আসি।
আচ্ছা ঠিক আছে বিয়াই মশাই।
চলো বুড়ি।
তাহলে আমার বিয়ে
লেগে গিয়েছে, এই ছেলের বিয়ে লেগেছে লেগেছে লেগেছে, ছেলের বিয়ে লেগেছে। একটি বিশেষ ঘোষণা, আমার ছেলের 47তম বিয়ে ঠিক হয়েছে। দয়া করে এই বিয়েটা কেউ ভাঙার চেষ্টা করো না। আমার ছেলের বিয়েতে কেউ 60 টাকা দামের কাপ প্লেট, 60 টাকা দামের কাঁচের সেট, প্লাস্টিকের ফাইবারের থালা, যদি আসতে হয় যাদের নেমন্তন্ন আসছে তারাই আসবা। আর ছেলের বাপ মায়ের হাতে 500 টাকা করে দিয়ে সাহায্য করবেন আর সাপোর্ট করুন।
হ্যাঁ আব্বা ঠিকই বলেছে, বাপ মায়ের হাতে 500 টাকা করে দিয়ে সাহায্য করবেন। আর হ্যাঁ, কেউ বিনা নেমন্তন্ন খেতে আসবেন না, বড় বড় কাঁসার বালতি, বড় বড় কাঁসার থালা নিয়ে খেতে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে ঠিকই বলেছে। কেউ দয়া করে বিনা নেমন্তন্নয় খেতে আসবেন না, আপনাদের হাতে পায়ে ধরছি। মাপের মাপের বিরিয়ানি, মাপের মাপের খাসির মাংস করেছি, কেউ বিনা নেমন্তন্নয় খেতে আসবেন না। তাহলে কেউ যদি আসো বিরিয়ানি কম পড়ে যাবে, বলে দিলাম কিন্তু। বিনা নেমন্তন্নয় যারা আসবা তাদের বাড়ি থেকে কিন্তু পরে পয়সা ওসুল করে নেবো। এই ভিডিও যদি ভাল লাগে লাইক কমেন্ট শেয়ার সব করে দেবেন।
হ্যাঁ, এই ভিডিওর পার্ট 2 আসতে চলেছে, আপনারা শীঘ্রই পেয়ে যাবেন।